সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় সাইবার ক্রাইম ট্রেন্ডস। এই বিষয়টা নিয়ে আলোচনা করবার জন্য এটিএন বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। সাথে আছে Abu Mohammad Sabbir Hasan Chowdhury, chief information technology officer, Premier Bank, এবং আরও আছেন Zisan Ahmed, head of cards, Bank Asia PLC. আপনাদের দুজন কি আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। তো আসলে ওয়ার্ল্ড ওয়াইডই সাইবার ক্রাইম দিনে দিনে বাড়ছে এবং cyber থ্রেট দিনে দিনে বাড়ছে এবং এটা আসলে প্রতিনিয়তই ট্রেন্ডও চেঞ্জ হচ্ছে। তো আজকে একরকমের ক্রাইম হচ্ছে, কাল আর এক রকমের হচ্ছে। যা আসলে ক্রাইমার যারা, হ্যাকার যারা, তারা বিভিন্নভাবে নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে থাকে। তো বর্তমানে বাংলাদেশে আসলে কোন ধরনের cyber মানে ক্রাইম আর প্রভাবিত হচ্ছে, মিস্টার সাব্বির সাহেব যদি আলোচনা করেন।
আসলে আপনি ঠিকই বলেছেন, আসলে প্যাটার্নটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে।
জি জি
আসলে এখানে দুইটা বাজওয়ার্ড, একটা হচ্ছে ডিজিটাল আর একটা হচ্ছে cyber.
জি
ডিজিটালি আমরা যত আগাচ্ছি তার পেছনে আসলে cyber ক্রাইমগুলি আসলে আসছে।
জি
এবং আগের যেভাবে আমরা ধরেন সাইবারে যে ধরনের অ্যাটাকগুলি পেতাম, এখন এগুলি কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে।
জি
এখন অ্যাটাকের মধ্যে যদি দেখেন, মানুষ এখন ফিনান্সিয়াল অ্যাটাকে যেমন সবসময় চিন্তায় থাকে, বাট তার যে সোশ্যাল যে ইনভলভমেন্ট, হ্যারাসমেন্ট, এটা নিয়ে কিন্তু মানুষ আরও বেশি চিন্তিত।
জি হ্যারাসমেন্ট, জি
সো আপনি financial and non financial both যদি আপনি চিন্তা করেন, তাহলে এখনকার cyber যে অ্যাটাক, এটা আসলে একটু ডিফারেন্ট লেভেলে।
মানে আসলে ক্রাইম তো সবসময় হতো, মানে আমাদের ডিজিটাল হওয়ার আগেও ক্রাইম হতো, সাইবারের আগেও ক্রাইম হতো, এবং ক্রাইমাররা প্রতিনিয়তই তাদের নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করে ক্রাইম করার জন্য, যাতে মানুষ তাদেরকে না বুঝতে পারে।
সব সময় ক্রাইম
তো ঠিক cyber জগতও মানে এইরকম ট্রেন্ড প্রতিনিয়ত হচ্ছে।
প্রতিনিয়ত। যেমন লাস্ট যে ইনসিডেন্ট, যদি লাস্ট ইনসিডেন্ট আমরা দেখি বাংলাদেশের, যে ডিএনএস এর যে অ্যাটাকগুলি হলো আমাদের কয়েকটা জায়গার, যে কোনো কারণে হোক তাদের ওয়েবসাইটটা আসলে ডাউন ছিল।
জি জি জি
এটাতে আমরা বলতে পারি তাদের কি ফিনান্সিয়াল লস হয়েছে? না, ফিনান্সিয়াল না, বাট তাদের যে রিপুটেশন, গুডউইল, এটার ভ্যালু কিন্তু ফিনান্সিয়ালের চাইতে অনেক বেশি।
জি
এখন ওই পার্টিকুলার যে অর্গানাইজেশন আছে, তারা কিন্তু তাদের দিকে যে অ্যাওয়ারনেস, প্রিপারেশনের অভাব ছিল না, বাট এখনকার যে আসলে আমরা যেভাবে চিন্তা করছি যে কমব্যাটটা কিন্তু আমার একার মধ্যে না, এন্ড ইউজার হতে নিয়ে যে অর্গানাইজেশন তার এবং সে যাদের থেকে সার্ভিস সাপোর্টগুলি নিয়ে নিচ্ছে সবার কিন্তু একটা কম্বাইন এফোর্ট এখানে থাকতে হবে।
জি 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 জি
আমি আমার দিকে খুব স্ট্রং একটা প্ল্যাটফর্ম করলাম, বাট আমি যেখানে ওয়েবসাইটটা হোস্ট করছি বা যেখানে ডিএনএসটা আছে ওটা যদি কোনো কারণে কম্প্রোমাইজ হয় তাহলে কিন্তু আমার জিনিসটা এনশিওর করা খুব ডিফিকাল্ট।
জি আসলে প্রত্যেকটা কাজেরই একটা সাইকেল থাকে, টোটাল সাইকেলটাকে আমাদের সিকিউর রাখতে হবে।
একটা সাইকেল থাকা সিকিউর করতে হবে। তো এগুলি এনশিওর করাটা কিন্তু বর্তমান যুগে অনেক ডিফিকাল্ট।
জি জি
আমরা এখন যে ধরেন আমরা এখন অনেক কাজ খুব ইজিলি করতে পারছি আইওটি ইউজ করে।
জি
সো হ্যাকাররাও কিন্তু এই আইওটি ইউজ করছে কাউকে পেনিট্রেট করার জন্য,
এবং এটাকে কিভাবে তারা মানে অ্যাটাক করতে পারে সে বিষয়ে।
অ্যাটাক করতে পারবে। সে কিন্তু কার কি উইকনেস, কোন অর্গানাইজেশনের কি উইকনেস, সে কিন্তু এই আইওটি কিন্তু ইউজ করছে। সো এই ধরনের এআই বলেন, আইওটি বলেন, এগুলি আসলে আমাদের জন্য যেমন অনেক ইউজফুল, এগুলোর সিকিউরিটি এনশিওর করা is another লেভেলে এখন আমাদের চ্যালেঞ্জ।
জি না, আরেকটা জিনিস হচ্ছে আসলে যে জিনিসটা যত উপকারী তার দ্বারা ততটাই ক্ষতি হতে পারে যদি সেটা ঠিক মত প্রপারলি ম্যানেজ না করতে পারে।
অবশ্যই প্রপারলি ম্যানেজ করা না হয়, প্রপারলি ম্যানেজ না করা হয়।
জি, ধন্যবাদ আপনাকে। অপরাধ করার জন্য, ক্রাইম করার জন্য আসলে একটা মিডিয়া দরকার হয়। সেই ক্ষেত্রে আমাদের দেশে সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক জনপ্রিয় এবং সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করি না এমন কেউ নেই। তো এই cyber অপরাধীরা সোশ্যাল মিডিয়াকে কিভাবে ব্যবহার করে এবং এটার ভূমিকাটা কি, জিসান সাহেব যদি একটু আলোচনা করেন।
সোশ্যাল মিডিয়াটা আসলে আপনি যেভাবে বলেছেন সরোয়ার ভাই, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট।
জি
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া আমরা ঘুম থেকে উঠি হয়তো সবাই মোবাইলটাকে হাতে নিচ্ছি, সোশ্যাল মিডিয়া ঢুকছি।
জি
যতটা না আমরা মেন স্ট্রিম নিউজ থেকে খবরটা নিচ্ছি, তার চেয়ে বেশি সোশ্যাল মিডিয়ার উপরে আমরা সাধারণ জনগণ ওটার উপরে বেশি রিলাই করছি। মনে হচ্ছে যেন এভরি মোমেন্টে হয়তো আমি আপডেটেড ইনফরমেশনটা সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবো।
জি
যদিও সোশ্যাল মিডিয়া অনেক অথেন্টিক ইনফরমেশন আছে, অনেক লাইক ATN বাংলার মতো অনেক প্রতিষ্ঠান আছে যারা ভেরিফাইড পেজ থেকে দিচ্ছেন, ওগুলো ফাইন।
জি
কিন্তু আমাদের যেহেতু একটা বড় জনগোষ্ঠী আছে, অনেক বড় জনগোষ্ঠী, সবাই তো কিন্তু আসলে অথেন্টিক নিউজটাতে
জি এবং সবাই কিন্তু পেজ আমাদের দেশ থেকেও চালাচ্ছে না, দেশের বাইরে থেকেও ইউজ করতেছে আর কি।
চালাচ্ছে না। এক্স্যাক্টলি, যেহেতু অথেন্টিক পেজটা কারা এটা আসলে আমরা আসলে আইডেন্টিফাই করতে পারছি না। যে কোনো কিছুতেই আমরা লাইক দিয়ে দিচ্ছি, শেয়ার দিয়ে দিচ্ছি, হয়তো একটা ইনফরমেশনটা ফেক ইনফরমেশনটার উপরে কিন্তু আমরা অনেক সময় নিজেরা মনে করছি না it's right, এটাই হওয়ার কথা ছিল, আমি শেয়ার দিচ্ছি, লাইক দিচ্ছি, আরেকজনের কাছে চলে যাচ্ছে।
জি হুম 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 জি
ফলে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেক ফেক ইনফরমেশনটাকে কালেক্ট করছি, যেটা কান্ট্রিতে অনেক অনেক ধরনের প্রবলেম তৈরি করছে।
জি
আমরা দেখছি অনেক আনরেস্ট তৈরি হয়ে যায় সোশ্যাল মিডিয়ার কারণে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ধরনের ফিশিং হয়, লাইক যে কোনো ধরনের একটা সেলস পোর্টাল খুবই অ্যাট্রাকটিভ কোনো একটা অফার দিয়ে দিচ্ছে।
জি হুম হুম
আমরা যারা সাধারণ জনগণ, যারা আমাদের দেশে সাধারণ জনগণ আছে, তাদের মধ্যে কিন্তু এখন পর্যন্ত ওই জায়গাটা তৈরি হয় নাই যে আসলে কতটুকু বেনিফিট দিলে আমি মনে করবো এটা রিলায়েবল।
জি জি
এখন যদি বলা হয় BMW গাড়ি ফেসবুক থেকে পাওয়া যাবে একটা লটারি জিতলেই, আমরা হয়তো ওখানে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছি, কোথায় যাব কোথায় যাব না, এটাকে আমরা ওই জায়গাটায় কাজ করছি না।
জি রাইট।
সো আমাদের জনগণ যদি ওই আমাদের যারা ইউজার সোশ্যাল মিডিয়ার, ওনারা যদি একটু অথেন্টিকটা দেখেন, ওনারা যদি একটু রিলায়েবল হয় কিনা সেটা
এখন এই ক্ষেত্রে আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার যারা মানে ওনার আছে এবং যারা সার্ভিস প্রোভাইড করে তাদেরও একটা দায়বদ্ধতা আছে। আগে তো আপনি চাইলেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেন।
জি,
এখন হয়তো বা কিছুটা রেস্ট্রিকশন আসছে, কিন্তু এইখানে তাদের মনে আর একটু অথেন্টিক মানে ট্রাই করে তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে দেওয়া উচিত মনে হয়।
আসলে এত জনগোষ্ঠী যেখানে আপনার অথেন্টিকেশনের জন্য হয়তো আপনার জন্য এখন যদি এনআইডি ভেরিফাই করতে হয় তাহলে কিন্তু
একটা এনআইডি দিয়ে একটার বেশি সে, ধরেন ফেসবুকের কথাই যদি বলি, একটার বেশি এনআইডি ইউজ করবে এবং একটার বেশি পারবে না।
হ্যাঁ জি, সেটাও ফেসবুকের জন্য একটা চ্যালেঞ্জ, কারণ হলো এক এক কান্ট্রি এক এক রকম স্ট্রাকচার। সো সব কান্ট্রির সাথে তাহলে সবগুলো কান্ট্রির সাথে ওদেরকে মিলে কাজ করতে হবে।
জি,
ডেফিনেটলি এটা হলে ভালো হতো।
সে তো কান্ট্রি ওয়াইজ কাজ করছে, কান্ট্রি ওয়াইজ তার মনিটরিং, কান্ট্রি ওয়াইজ সব কিছু কান্ট্রি ওয়াইজ করছে, তাহলে এটা চাইলে কিন্তু করতে পারে।
জি জি জি,
সেক্ষেত্রে কিন্তু আমাদের এই
অবশ্যই জেনুইননেসটা অনেক ভালো হয়। আমরা ফেক আইডি তৈরি করতে পারেন। আপনি দেখবেন যে অনেকের আছে এরকম যে একটা আইডি আছে, ওনার ছবি ওনার পার্সোনাল ইনফরমেশন দিয়ে আরেকটা কপি করে সিমিলার একটা আইডি তৈরি করে কিন্তু অনেক রকমের ফ্রড হচ্ছে।
রাইট, এবং ন্যাশনাল আইডি আপনি বাদে দিলেন, ধরেন একটা তার যে কোনো একটা আইডেন্টিটি আছে, অফিস আইডি কার্ড, পাসপোর্ট অথবা যে কোনো, এখানে কিন্তু তার ছবি আছে এবং তার একটা ভেরিফাইড একটা প্রোফাইল পিকচার দিতে হবে।
সো জি, ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ জি, ছবি আছে,
এই প্রোফাইল পিকচারের সাথে ওটা যদি মিনিমাম 70% ম্যাচ না করে তাহলে তাকে আইডি করতে দিবে না।
জি জি,
এটাও তো এভাবেও তো করতে পারে তারা। না, সেক্ষেত্রে লাইভ একটা ছবি আইডেন্টিফাই করা উচিত আমার।
ডেফিনেটলি লাইভলিনেসটা নিয়ে যদি অথেন্টিকেট করা যেত খুবই ভালো হতো।
হুম হুম
বাট আমার যেটা মনে হচ্ছে আমাদের যারা প্রান্তিক যারা ইউজ করছেন ওনারা যদি জেনুইনটাকে ট্রাস্ট করেন আর খুব বেশি অথেন্টিক পেজটাকে ট্রাস্ট করেন এবং হলো খুব লোভনীয় অফার দেখলে সেটা যেন সহজেই গ্র্যাব করার টার্গেটটা না করেন, আগে দেখতে চান যে আসলে জেনুইন কিনা।
জি,
আপনি দেখবেন হয়তো কোনো একটা এয়ারলাইন্সের নাম দিয়ে আসছে যেখানে লাইক দিলে আপনি একটা এয়ার টিকিট পেয়ে যাবেন।
হুম হুম হুম,
এটা কি আসলে রিলায়েবল? কারা দিচ্ছে? তাদের কি, তাদের যে পেজটা এটা কি জেনুইন?
তাদেরকে আইডেন্টিফাই করতে হবে।
তাদের যে ওয়েবসাইটটার যে অ্যাড্রেসটা ইউজ করা হচ্ছে এটা কি জেনুইন? সো ইনফরমেশনগুলো কালেক্ট করা, হ্যাক করা, এটা হলো মূল উদ্দেশ্য থাকে।
রাইট,
আমরা সাইবার ক্রাইমের পার্সপেক্টিভ যদি বলি তাহলে আমাদের আসলেই যারা লাইক এটিএন বাংলার মতো যারা আছেন ওনারাও একটা জেনুইন পেজ থেকে দেবেন এবং কাস্টমারও বুঝে নিতে হবে যে আসলে কোন জায়গায় আমি লাইক দেবো, কোথায় শেয়ার দিব, এখানে লাইক না দিয়ে যাবেন না।
হুম হুম জি, কাস্টমারও বুঝে শুনে ইয়া করবে।
অনেক দেখবেন ইসলামিক, অনেক ধরনের ধর্মীয়, হ্যাঁ, একটা পেজ দিয়ে বলতেছেন যে এখানে লাইক না দিয়ে যাবেন না।
হুম হুম হুম
আমাদের জনগণ মনে করছে এটা এখানে লাইক দেওয়াটা হয়তো আমার রিলিজিয়াসের পার্ট, বাট আদৌ কি এটা তাই?
রাইট রাইট, মানে ওটাও এক ধরনের ক্রাইম, এক ধরনের crime.
সো আমরা আসলে বুঝছি না কোথায় লাইক দিতে হবে, কোথায় শেয়ার দিতে হবে। এটা এক ধরনের crime, because of information collect করছে, ওর পারপাসটা ডিফারেন্টভাবে কাজ করছে।
জি
হয়তো জেনুইন হতে পারে, যেটা জেনুইন সেটাকে আমরা অবশ্যই করব, কিন্তু যাদের উদ্দেশ্য এরকম টু কালেক্ট লাইক, তাদের জন্য কিন্তু আসলে অ্যাপ্লাই করা উচিত যে কোথায় আমি লাইক দেবো, কোথায় শেয়ার দেবো, সব লাইক দিব কিনা, সব শেয়ার দেবো কিনা, এটা আমাদের বোঝা উচিত।
জি জি, ধন্যবাদ আপনাকে। তো বাংলাদেশে আসলে cyber অপরাধীদের দ্বারা মোবাইল ব্যাংকিং এবং ই কমার্স প্ল্যাটফর্মগুলি কিভাবে তাদের লক্ষ্যবস্তু হয়ে যাচ্ছে, সাব্বির সাহেব যদি আলোচনা করেন।
আসলে বর্তমান যুগে মানুষ কিন্তু ডিজিটালি অ্যাটলিস্ট ঢাকা শহরের মতো বড় শহরে বাংলাদেশে সার্ভাইভ করতে পারে, তাদের আসলে ক্যাশ দরকার হয় না।
জি
এখন এই ডিজিটাল করতে গেলে তাকে আসলে mobile app, mobile banking, MFS এগুলির উপর ডিপেন্ড করতে হয়।
জি
আনফর্চুনেটলি এখানে মানুষের একটা ট্রাস্ট থাকতে হবে। সো এই ট্রাস্টটা থাকবে কখন?
জি
যখন সে একটা সিমলেস ইউজ করতে পারবে, কোনো ধরনের প্রবলেম থাকবে না। কিন্তু যখন সে কোনো ধরনের একটা হ্যাকিংয়ে পড়ে বা ফ্রডে পড়ে, তখন যদি তার আসলে এই কনফিডেন্স লেভেলটা ভেঙে যায়, তাহলে সে এটাতে সে একা না, পুরা সোসাইটি কিন্তু এটা জানতে পারে যে আসলে এখানে তো এই ধরনের একটা সমস্যা আছে।
জি
সো আমরা আসলে যারা এটা করছি বা এই সার্ভিস দিচ্ছি, এনশিওর করতে হবে হ্যাঁ সার্ভিসে কোনো ধরনের ঝামেলা থাকবে না।
জি জি
সেকেন্ড আরেকটা জিনিস যেটা আমি এর আগেও বলেছি, আসলে এখানে একা কিছু করা সম্ভব না। কোনো একটা এমএফএস ব্যাংকিং সিস্টেমের সাথে সে ইন্টিগ্রেটেড, সে এখানে একটা ফ্রড হলো, আমরা জানি এখানে কিন্তু ওটিপি ফ্রড, অনেক ধরনের ফ্রড হচ্ছে ডিউ টু আমাদের অ্যাওয়ারনেসের একটা বড় ঘাটতি আছে, যেটা এটা সময়ের ব্যাপার, একটা সার্টেন টাইমে আমাদের মধ্যে
জি জি আমরাও কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে অ্যাওয়ারনেসই করছি।
অ্যাওয়ারনেসটাই এটা একটা মিডিয়ার একটা বিশাল কাজ যে আসলে অ্যাওয়ারনেস গ্রো করা।
জি জি
ডিজিটাল বা আমি যদি বলি ডিজিটাল মানি ট্রান্সফরমেশনে অ্যাওয়ারনেসের বিকল্প নেই। তবে সবচাইতে বড় একটা ব্যাপার হচ্ছে এখানে একটা cyber পুলিশিং অথবা cyber ইন্স্যুরেন্সের ব্যবস্থা থাকতে হবে।
সোলজার, cyber সোলজার থাকতে হবে।
এখন একটা আমার একটা ফ্রড হলো ব্যাংক থেকে এমএফএস এর, এটা টাকাটা দেখা গেল এটিএম দিয়ে উইথড্র করলো আরেকটা ব্যাংকে, তার মানে এই ঘটনাটা ঘটলো ধরেন বৃহস্পতিবার রাতে, তাহলে এখানে একটা ব্যাংক তার অ্যাপ, এমএফএস, আরেকটা ব্যাংকের এটিএম, তার মানে এখানে তিনজন, দেখা যাচ্ছে ট্রানজ্যাকশনটা হয়েছে ঢাকাতে, উইথড্র হলো সাতক্ষীরাতে, সেটা কোনো লোকাল পুলিশের পক্ষে সম্ভব না।
জি রাইট, জি
সো এই ধরনের যদি নেশন ওয়াইড যদি আমরা একটা cyber পুলিশ অ্যারেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু আমরা আসলে এই ধরনের ফ্রড ফরজারি ইনস্ট্যান্ট হ্যান্ডেল করতে পারবো এবং মানুষের কনফিডেন্স লেভেলটা বাড়বে।
হুম জি
এবং এই যে আমরা একটা ডিজিটাল ট্রান্সফরমেশন বা ডিজিটাল ক্যাশলেস সোসাইটি চিন্তা করছি, এটা আসলে গ্রো করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরব। আশা করি সে পর্যন্ত এটিএন বাংলার সঙ্গেই থাকবেন। তো আমরা যেখানে ছিলাম সেক্ষেত্রে বিভিন্ন রকমের আসলে অ্যাটাক হয়ে থাকে এবং ক্রাইমাররা বিভিন্ন রকমের ভাবেই আমাদেরকে অ্যাটাক করার চেষ্টা করে। সেক্ষেত্রে র্যানসমওয়্যার বাংলাদেশের ব্যবসাকে কিভাবে প্রভাবিত করে, মিস্টার জিসান সাহেব যদি আলোচনা করেন।
খুবই সেন্সিটিভ একটা পার্ট র্যানসমওয়্যার, যেহেতু খুব সেন্সিটিভ, সো ইন that কেসে যেটা হয়, বাংলাদেশে যদি কেউ এটা দ্বারা কোনো ধরনের ইম্প্যাক্ট হয়েও যায়, সাধারণত ইনফরমেশনটা আসলে এটা পাবলিকলি অ্যানাউন্স করা হয় না, because করা উচিতও না, because right, কারণ এখানে একটা মুক্তিপণের ব্যাপার আছে।
জি জি এটা উচিতও না, right রাইট,
সো র্যানসমওয়্যার হলে যেটা হয়, বাংলাদেশে এটা খুবই কম, কারণ আপনারা হয়তো মিডিয়াতে দেখবেন যে খুব বেশি র্যানসমওয়্যার অ্যাটাক বাংলাদেশে আসলে নাই। এর কয়েকটা কারণ হতে পারে।
নাই,
নাম্বার ওয়ান হলো, বাংলাদেশে আসলে যে ধরনের ইকোনমি বা যে অবস্থায় আমরা আছি, এই অবস্থায় আসলে আমরা টার্গেটের কান্ট্রি কিনা, এটা ইম্পর্টেন্ট, রাইট?
হুম হুম হুম
তার সাথে হলো আমাদের যেসব মেকানিজমগুলো আছে, আমাদের রেগুলেটর, আমরা যাদের সাথে পেমেন্ট সিস্টেম নিয়ে কাজ করি, আমাদের সিস্টেমগুলো, আমাদের টেকনোলজিটাও কম্পারেটিভলি আমরা একটু কনসার্ন, যেহেতু আমরা ছোট ছোট দেশ, ওয়ার্ল্ডের পার্সপেক্টিভে আমরা ফাইন্যান্সিয়ালি অনেক কনসার্ন।
জি জি জি
সো সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের মেকানিজম থাকে। যারা যারা কার্ড নিয়ে কাজ করছে ওরা PCI DSS certification mandatory, যেহেতু এটা বাংলাদেশ ব্যাংকের regulatory part.
Right
Even Visa master কার্ডও বাংলাদেশে এটা ম্যান্ডেটরি করেছে। উইদাউট ভিসা PCI DSS certification আপনি বাংলাদেশে আসলে ব্যবসাটা করতে পারছেন না।
right
so এটা একটা সুবিধা আছে। তারপরে সফটওয়্যার কিনতে গেলে আপনাকে PIDSS certification করে নেওয়া সফটওয়্যার নিতে হচ্ছে। সো এটা একটা আপনার জন্য একটা পজিটিভ জায়গা।
right
সো এই দিক থেকে এবং ব্যাংকগুলো এখন প্রত্যেকটা ব্যাংকে দেখবেন IT security বলে সেপারেট একটা টিম করা হচ্ছে।
right
সো সব জায়গায় আসলে তৈরি হচ্ছে। সেজন্য আসলে র্যানসমওয়্যার যে ব্যাপারটা হয়েছে বাংলাদেশে হয় না বলা যাবে না, যেগুলো যারা যারা এফেক্টেড হয়েছেন তারা আসলে হয়তো ডিসক্লোজ করেন নাই, বাট এটার যেহেতু ইম্প্যাক্ট অনেক সিগনিফিক্যান্ট, এটার কারণে ডাটার কন্ট্রোল হারাই ফেলা হচ্ছে, সিস্টেমের কন্ট্রোল হারাই ফেলা হচ্ছে।
জি জি,
সো সুবিধা হলো আমাদের যেহেতু ব্যাকআপ থাকে, যখন ইম্প্যাক্টেড হয়ে যায় কোনো ব্যাংক বা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান বা নন ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান, ওনারা এটাকে রিকভার করার জন্য সেপারেট ব্যাকআপ থেকে এটা রিকভারি করতে পারে।
এটা রিকভার করতে পারে।
সো এইটাতে ইম্প্যাক্ট এখন পর্যন্ত এমন হয় না যে র্যানসমওয়্যারের কারণে কোনো একটা ব্যাংক বসে গেছে, এরকম হয়নি।
জি, একটা সব শেষ হয়ে গেছে। রাইট রাইট,
সো এটা নিয়ে অডিট হওয়ার কোনো কারণ নেই, ডেফিনেটলি নেসেসারি মেজার থাকলে কন্ট্রোল করা সম্ভব।
জি, ধন্যবাদ আপনাকে। একটা প্রতিষ্ঠান বা ব্যক্তিকে আসলে আপনার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আসলে সাইবার ক্রিমিনালসরা মানে কি করতে পারে, মিস্টার সাব্বির সাহেব যদি আলোচনা করেন।
আসলে ওয়ার্ল্ড ওয়াইড যদি দেখি, ম্যানুফ্যাকচারিং, সার্ভিস অ্যান্ড হেলথ হচ্ছে সাইবারের সবচেয়ে বড় থ্রেট।
জি
ফিনান্সিয়াল কিন্তু অনেক পরে। যে কোনোভাবে হোক আমরা ফিনান্সিয়াল সেক্টরে হয়তো আমরা চাকরি করি, তার জন্য এদিকে আমরা অনেক বেশি ওয়ারিড।
হুম হুম হুম
আল্লাহর রহমতে এদিকটা অনেক ভালো, বাকি সাইডগুলি আসলে ডেভেলপ করার একটা বিশাল ফ্যাক্টর আছে।
জি
আর সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যদি বলেন, একটা এখন খুব কমনলি কর্পোরেটে আমরা যেটা এখন ফেস করছি, cyber bullying for in corporate কালচারে, এটা আসলে খুবই একটা ডেঞ্জারাস।
জি
যেমন একজন আরেকজনের এগেনস্টে নামে বেনামে বিভিন্নভাবে মেইল দেওয়া, SMS করা, তাদের বিভিন্ন ফেক ইনফরমেশন বা অ্যাকচুয়াল ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে গ্রুপে শেয়ার করা, এই জিনিসটা যদি বলেন এখন কর্পোরেটে আসলে এটা খুব একটা বিগ প্রবলেম।
জি
ইভেন কি এটা ধরাটাও খুব একটা ইজি না।
জি,
আমি বিভিন্ন নামে একটা মেইল করলাম, কোনো একটা পাবলিক গ্রুপে এটা মেইলে দিয়ে দিলাম তার অফিসে অথবা বাইরে, এটা কিন্তু আটকানোটা যদি বলেন সম্ভব, কিন্তু এটা অনেক অনেক প্রবলেমেটিক।
একটু ডিফিকাল্ট। জি
এটার ফলে তা দেখা যাচ্ছে তাদের রেগুলার মেইলও আটকায় যাচ্ছে।
হুম হুম
সো এটা একটা আমার কাছে মনে হচ্ছে বর্তমানে আমরা যারা কর্পোরেটে আছে এটা একটা বিশাল সাইবার বুলিং। এটা প্রায় ইউএসএতে আমি দেখলাম 35% সাইবার বুলিংয়ে কিন্তু ওরা শিকার হচ্ছে।
জি
তার মানে আমাদের দেশেও এটা কম না, আমরা আসলে এটা এক্সপ্রেস করি না। আর র্যানসামওয়্যারের কথা যেটা একটু আগে আসছে, আসলে র্যানসামওয়্যারে যদি আপনি দেখেন লাস্ট ইয়ার 2023-তে এটা 75% ওয়ার্ল্ড ওয়াইড বেড়েছে এবং গত বছর প্রায় 350 মিলিয়ন অ্যাটাক আসছে।
জি জি
সো এটার ফিনান্সিয়াল লস কত এটা বলাটা ডিফিকাল্ট।
হুম হুম
35% লোক যারা র্যানসামওয়্যার দিয়েছে কিন্তু তারা তাদের ডেটা রিকাভার করতে পারে নাই। তো এটা একটা আসলে আরেকটা লেভেলের বিগ থ্রেট।
হুম। আমাদের দেশে যেটা মনে হয় ব্ল্যাকমেইলিংটা বেশি হয়, বিভিন্নভাবে আপনাকে থ্রেট দিচ্ছে যে এটা না করলে আমি এটা করে ফেলবো।
Cyber bullying, এইটা খুব বেশি হচ্ছে, এটা খুব বেশি হচ্ছে।
cyber বুলিংটা খুব বেশি হয় আমার কাছে মনে হয়। রাইট,
আমি একটু আগে যে বললাম, আসলে আপনাকে cyber পুলিশের ব্যবস্থা করতে হবে।
রাইট,
মানে এখন দেখা যাচ্ছে আমি কিন্তু এটা প্রপারলি বের করা ল যারা আমাদের যে পুলিশ আছে রেগুলার পুলিশের পক্ষে এটা কিন্তু বের করা টাফ।
জি, টাফ, জি,
সো এখানে যে একটা cyber পুলিশ আমরা আসলে এভাবে কিছু করতে পারি, তাহলে ইনস্ট্যান্ট এটা রেজাল্ট পাওয়া সম্ভব।
ধন্যবাদ আপনাকে। আসলে ক্রাইমাররা ক্রাইম করবে, সাইবার ক্রাইম করবে, কিন্তু আর রক্ষা করতে হবে আমাদেরকে, আমাদের প্রতিষ্ঠানকে। তো মিস্টার জিশান সাহেব যদি বলেন, আসলে আমি ব্যক্তি হিসেবে অথবা আমার প্রতিষ্ঠানকে আসলে আমি এই ক্রাইম থেকে কিভাবে রক্ষা করতে পারি?
প্রতিষ্ঠানের জন্য তো আমরা একটু আগে বলছিলাম যে প্রতিষ্ঠানের জন্য আমরা লাইক সফটওয়্যার যেগুলো নিচ্ছি সেগুলো অবশ্যই একটা সার্টিফাইড সফটওয়্যার নিচ্ছি।
জি জি
আমরা হার্ডওয়্যারের ক্ষেত্রেও অনেক ধরনের কন্ট্রোল বসাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে অনেক ট্রেন পিপল আছে। সো প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মধ্যে চলছে এবং এটা রেগুলেটরি দ্বারা কন্ট্রোল, সো ওই জায়গাটায় ইমপ্রুভমেন্ট আছে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যারা ইউজার, আমরা সব কন্ট্রোল করলাম, কিন্তু যার কাছে ওটিপিটা গেলেন ওনাকে ফোন করে বলা হলো যে আপনাকে একটা 4 ডিজিটের একটা নাম্বার পাঠানো হয়েছে, সিস্টেম আপগ্রেডেশনের জন্য নাম্বারটা লাগবে, সামথিং।
জি জি, ওটিপির কথা বললোই না, বললো একটা নাম্বার গেছে আর কি।
না ওটিপি বলে না ওরা সাধারণত, ওরা বলে যে আপনার কাছে একটা 4 ডিজিটের নাম্বার গেছে, এই নাম্বারটা একটু আমাকে দেন, আপনার এই ইনফরমেশন আপডেট করতে হবে, অন্যান্য কিছু ইনফরমেশন আমি সরল মনে শেয়ার করে ফেললাম।
হ্যাঁ, রাইট,
সো এন্ড ইউজার যে সে যখন শেয়ার করে দেয়, আপনি যত সিকিউরিটি নিচে লেয়ারেই বসান, কিন্তু সিকিউরিটির আলটিমেট যে জায়গাটুকু এটা যদি ডিসক্লোজ হয়ে যায়, লাইক ইসে আপনার তালার চাবিটা আপনি দিয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু আর কন্ট্রোল করে আপনি যত ভালো তালাই নেন।
জি জি, না,
আমাদের যেটা করতে হবে, অবশ্যই যারা আমাদের এন্ড ইউজার, যারা আমাদের কাস্টমার, যারা আসলে বেনিফিশিয়ারি, ওনাদেরকে অনেকগুলো স্টেপসে যেতে হবে। যেমন মোবাইল নাম্বারটা খুবই সেন্সিটিভ এই মুহূর্তে, সো মোবাইলের কন্ট্রোল ওনার থাকতে হবে।
জি জি,
মোবাইলটা যদি ওনার কন্ট্রোলে না থাকেন তাহলে কিন্তু ওটিপিটা অন্যের কন্ট্রোলে চলে যাবেন।
রাইট,
ওনার ইমেল অ্যাড্রেসটার কন্ট্রোল ওনার হাতে থাকতে হবে। উনি যদি ইমেল অ্যাড্রেসটা ওপেন রাখেন, পাসওয়ার্ডটা যদি খুব সিম্পল রাখেন, অনেক পাসওয়ার্ড কিন্তু ব্রেক করে ফেলা যাচ্ছে।
হুম হুম,
সো ওই জায়গাটা কন্ট্রোল থাকতে হবে, যেহেতু ওটিপিটা ইমেলও যেতে পারে।
রাইট,
তার সাথে সাথে ওনাকে কেউ ফোন করলেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ, আপনাদের মাধ্যমে এটা আসলে সবার কাছে পৌঁছানো উচিত।
জি,
এটা যদিও সবগুলো ব্যাংক, ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান অন্যরা এটা কমিউনিকেট করছে যে ব্যাংকের দুই ধরনের ফাংশন আছে কাস্টমার সাথে কমিউনিকেট করার জন্য।
করতেছে,
কলের ক্ষেত্রে একটা বলে ইনবাউন্ড কল, যেখানে কাস্টমার নিজে কমিউনিকেট করবে, আর একটা outbound call, bank proactively communicate করবে।
জি জি,
কাস্টমার যখন কমিউনিকেট করে দুই চারটা কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে টু ভেরিফাই যে কাস্টমারটা আসলে জেনুইন কাস্টমার কিনা, কারণ ওখানে কিন্তু মোবাইল নাম্বারটা থাকে, সো রেজিস্টার্ড মোবাইল দিয়ে কিন্তু ভেরিফিকেশন হচ্ছে, তারপর বোঝার চেষ্টা করে বিহাইন্ড অন্য কোনো পার্সন আছে কিনা।
রাইট রাইট, জি,
বাট যখন নাকি এটা কোনো প্রতিষ্ঠান কল করে, তখন আসলে আমাদের কাস্টমারদেরকে আরেকটু বেশি সাবধান হতে হবে।
হুম হুম,
কারণ প্রতিষ্ঠান ফোন করে কখন বলবেন না 4 ডিজিটের ইনফরমেশন আমাকে দেন, প্রতিষ্ঠান ফোন করে বলবেন আপনার কার্ডের নাম্বারটা দেন, প্রতিষ্ঠান ফোন করে বলবেন আপনার এক্সপায়ারি ডেটটা দেন।
জি, না না
সো ওই সময় অনেক সাবধানতা থাকতে হবে।
না,
আমাদের এই সাবধানতাটা তৈরি হওয়ার জন্য যে জায়গাটুকু আমরা বলবো, যদি আমাদের কাস্টমার অতটুকু সাবধান হন, ইনফরমেশনটা শেয়ার না করেন, পাসওয়ার্ডটা শেয়ার না করেন এবং ডেফিনেটলি স্ট্রং পাসওয়ার্ড ইউজ করেন ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে বিশেষ করে।
জি জি
যদিও আমরা এখন সবগুলো ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটা হয়, আমরা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি, কমপ্লেক্স পাসওয়ার্ড দিচ্ছি, এটা রেগুলেটরি পার্ট।
জি
সো ওভাবে ব্যাংক প্রতিষ্ঠান কাজ করছে।
জি,
কাস্টমারদেরকে একটু সতর্ক থাকলেই এটা হওয়ার চান্স থাকে না।
এই ক্ষেত্রে একটা জিনিস হতে পারে, যেমন মনে করেন বিভিন্ন কল সেন্টারে যখন কল দেয় তখন রিং বাজে বা বিভিন্ন কথা শোনায়। এই কথা না শুনে আমার মনে হয় এই cyber নিরাপত্তার সচেতনতামূলক মানে কোনো কথা শোনালে মনে হয় আর একটু পাবলিকের কাছে ভালো হয়। এটা ব্যাংকের এবং আমরা মোবাইল ফোনগুলোতে যখন ফোন দিই অনেকক্ষণ কথা শুনতে হয়, এই জায়গাটাতে মনে হয় এটা করতে পারে মনে হয়।
খুব ভালো বলেছেন। যদি কাস্টমার ফোন করার পরে অনেক সময় যখন ওয়েটিংয়ে থাকে তখন আমরা কথাটা বলতে পারি।
জি, ওয়েটিং টাইমটা
যদি ওয়েটিংয়ে না থেকে অল্প সময়ে কলটা ইন হয়ে যায় সেক্ষেত্রে সম্ভব হয় না।
সেটা সম্ভব হয় না, অনেক সময় ওয়েটিং থাকতে হয় আমাদের।
ডেফিনেটলি একটা ভালো উদ্যোগ, আমরা এই ধরনের করতে পারি। আর কাস্টমারদেরকে কিন্তু ব্যাংক কিছুদিন পরপরই কমিউনিকেট করছে।
না, আপনারা SMS করেন, মেইল করেন, আমাদের প্রবণতা হচ্ছে SMS আর মেইল দেখার প্রবণতা আমাদের খুবই কম।
জি, আমরা শুনতে চাই।
কিন্তু যখন আমি আপনাকে কল দিলাম, আমাকে ওয়েট করাচ্ছেন, তখন কিন্তু আমি বাধ্য হয়ে শুনছি।
ওকে, জি জি
ওই ক্ষেত্রে যদি আপনার একটা কথাও তার কানে যায়, এটা কিন্তু তার অনেক উপকারে লাগতে পারে।
জি, অবশ্যই অবশ্যই ওগুলো ব্যাংক করতেই পারে যে কমিউনিকেশন সময় ডেফিনেটলি এই ধরনের ইনফরমেশনকে কাস্টমারের মধ্যে ট্রান্সফার করতে পারে।
জি
আমি একটা জিনিস একটু অ্যাড করতে চাই।
জি প্লিজ।
দেখেন, আমরা আমাদের নিজেদের স্বাস্থ্যের জন্য অনেক ভ্যাকসিন দিই, তারপরেও কিন্তু আমরা একটা ইন্স্যুরেন্স করি।
জি, রাইট।
যারা ক্রিকেট প্লেয়ার শেন ওয়ার্ন, তারা আমরা জানি থামে বিভিন্ন আঙ্গুলের উপর ইন্স্যুরেন্স করে, কারণ এগুলি সবচেয়ে রিস্ক ফ্যাক্টর।
জি জি,
সো আমি cyber নিয়ে যাই বলি, আমি কাস্টমার অ্যাওয়ারনেস, ইকুইপমেন্ট যাই কিনি, দিন শেষে আমাকে ধরে নিতে হবে কোনো কিছুই রিস্ক ফ্রি না, একটা সার্টেন রিস্ক থাকবে, এই রিস্কটা নিয়েই চলতে হবে।
হুম হুম হুম, না, জি
সো আমার কাছে মনে হয় মানে এখন বেস্ট টাইম আমাদের একটা cyber ইন্স্যুরেন্স থাকা দরকার ব্যাংকে, মানে একটা এই রিস্ক কাভারেজের আসলে কোনো ব্যাংকেই কিছু নাই,
জি, এটা একদম যথার্থ বলছেন আপনি। আসলে এই cyber ইন্স্যুরেন্স নিয়ে আমরা এই প্রোগ্রামে আরো অনেকবার বলছি যে আসলে cyber ইন্স্যুরেন্স থাকা উচিত।
থাকা উচিত।
অনেক ব্যাংক কিন্তু, আমি অ্যাড করতে পারি সাথে, অনেক ব্যাংক কিন্তু একটা ফান্ডও তৈরি করে, রিস্ক ম্যানেজমেন্ট ফান্ড।
জি জি,
যদি এই ধরনের কিছু ঘটে রিস্ক ম্যানেজমেন্ট ফান্ড থেকে কিন্তু অনেক ধরনের সাপোর্ট দেওয়া যেতে পারে। তার মানে এই না যে কাস্টমার যদি নিজে নিজের জায়গায় সাবধান না থাকে তাহলে ডেফিনেটলি ওটাতে সম্ভব না, বাট অন্য ক্ষেত্রে
না ওইটা তো সম্ভব না। জি না, এটা তো আসলে থার্ড পার্টি ইন্স্যুরেন্সও হতে পারে, আমরা যেরকম অন্য ইন্স্যুরেন্সগুলো করে থাকি।
জি। কিন্তু ইন্স্যুরেন্স কিন্তু তখনই দেবে যখন এটা accident.
Right, of course,
But insurance definitely আমি আমার ইনফরমেশন শেয়ার করে দিলাম, ওপেন করে দিলাম, তাহলে তো আর এটা ইন্স্যুরেন্স কোম্পানি এটা আওতায় পারবে না।
হ্যাঁ, আওতায় পড়বে না, কভারেজ হবে না।
আর আমাদের যে মানসিকতা, আমাদের যে মানসিকতা, দেখা যাবে যে এইটাকেই পুঁজি করে হয়তো আরো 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 বেশি বেশি ইন্টারাকশন বাড়তে পারে।
জি,
তো এই জায়গাটুকু নিয়েও
ভবিষ্যতে আমরা আসলে কি করা উচিত সাব্বির সাহেব যদি আলোচনা করেন।
আমার কাছে যেটা মনে হচ্ছে, ধরেন আমরা অ্যাওয়ারনেস এটা সবাই আসলে কম বেশি করছে, যেগুলি আপনি বলেছেন, একটা অর্গানাইজেশন ইটসেলফ একটা ইন্স্যুরেন্স বা রিস্ক কাভারেজে যাওয়া উচিত।
জি জি,
আমি ইন্ডিভিজুয়াল লসের চাইতে অর্গানাইজেশনের যে লস, একটা cyber ব্যাগটা আমার আসলে বড় ধরনের একটা আসলে কম্প্রোমাইজ হচ্ছে। আপনি যে সিস্টেম দিয়ে, যে কার্ড বিজনেস দিয়ে আপনি প্রতি বছর আপনি দেখা যাচ্ছে 100 ক্রোর ইনকাম করছেন, তার জন্য কি আপনি বছরে 5 কোটি টাকা প্রভিশন করতে পারেন না?
এটা উচিত।
আসলে বাস্তবতা হচ্ছে আমরা কি ওটা করছি না।
মানে আমাদেরকে আন্তরিকতার অভাব নাকি না বেশি লাভের
আসলে এটা যে কোনো কারণে হোক, ওইটা আমি না বলি, বাট আমাদের এই কালচারটা করা উচিত।
করছি না?
একটু অ্যাড করতে,
আপনি আমাদের ভবিষ্যতে কি করা উচিত আপনি মনে করেন?
আমি সাবির ভাইয়ের সাথে মিলে বলছি।
জি জি
আসলে আপনি যদি বাংলাদেশের ব্যাংকগুলোর ইনফরমেশন নেন, সাইবারের এই ধরনের অ্যাটাকের কারণে কিংবা ফ্রডের কারণে যে ফাইন্যান্সিয়াল লস এই দেশের ব্যাংকগুলোতে খুব বেশি হচ্ছে তা কিন্তু না, এটা খুবই মিনিমাম লেভেলের লস, খুবই সামান্য অংশ হচ্ছে।
জি, জি,
কিন্তু কাস্টমার কমপ্লেন বাড়ছে, কি বাড়ছে? ডিসপিউট বাড়ছে। ডিসপিউট ফ্রড দুইটা সেপারেট জিনিস।
রাইট,
ডিসপিউট হলে এরকম, আমি ট্রানজেকশন করেছিলাম, এটিএম টাকাটা দেয় নাই, ওটার জন্য প্রসিডিউর আছে কীভাবে টাকাটা আনা যাবে, কাস্টমার জানে, কল সেন্টারে ফোন করতে হবে, দেন কী করতে হবে, টাকাটা চলে আসবে।
হুম, জি, এক্স্যাক্টলি,
কিন্তু ফ্রড তো ডিফারেন্ট জিনিস। ফ্রড লস যদি আপনি কান্ট্রিতে দেখেন, ফ্রড লস কিন্তু আসলে সেই অর্থে মানে খুব বেশি কোনো ফ্রড লস কোনো ব্যাঙ্কগুলোতে নেই। আমি অনেকগুলো ব্যাংকে জব করেছি, ফ্রডের আসলে এই দেশের হিস্ট্রিতে খুবই কম। এর অনেকগুলো কারণ আছে।
জি,
নাম্বার ওয়ান হলো আমাদের সিস্টেমগুলো কমপ্লায়েন্সের মধ্যে আছে।
হুম,
সেকেন্ড হলো আমরা ট্রানজেকশন করলে ওটিপি ম্যান্ডেটরি পাঠিয়ে দিচ্ছি, সো ফ্রড হলে তো কাস্টমার জেনে যাচ্ছে।
জি,
টু ফ্যাক্টর অথেন্টিকেশন ই কমার্সের জন্য ম্যান্ডেটরি বাংলাদেশের ভিতরে, সারা পৃথিবী যে ম্যান্ডেটরি তা কিন্তু না।
জি, না,
আপনার পিন বেসড ট্রানজেকশন পজ এটিএম এর ক্ষেত্রে ম্যান্ডেটরি। সো ওই জন্য কিন্তু ফ্রড হবে হচ্ছে না। আপনি দেখবেন বাংলাদেশে এটিএম এর সামনে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, এটা কিন্তু ওয়ার্ল্ডের সব দেশে কিন্তু এটিএম কার্ডের সামনে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে থাকে না।
জি, না,
তাহলে কি হয়, এটিএম এর সামনে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে মানে আপনি 10 মিনিট 5 মিনিট সময় নিচ্ছেন, ও আপনাকে একটু পর উকে দিচ্ছে। সো অনেকগুলো ম্যাটারের মধ্যে আছে। আর আমাদের যেহেতু জনসংখ্যা বেশি, এটা একটা সুবিধাও আছে, মানে যেখানে সেখানে এটিএম নাই, পালানোর ওই সুযোগটুকু কম।
জি, মানে অপরাধ করে পালানো এতটা সহজ না।
তবে আমাদের যেটা করা উচিত, অবশ্যই আমাদেরকে সতর্কতা থাকতে হবে যাতে করে এরকম ঘটনা না ঘটে। আর এই রিস্ক কখনো ফ্রি হবে না, রিস্কটাকে একটা টলারেন্স লেভেলে রেখেই আমাদেরকে আগাতে হবে।
জি,
সব জায়গায় রিস্ক আছে। আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বলতে চাই, বাংলাদেশ যখন এনএফসি নিয়ে কাজ করলো, ট্যাপ অ্যান্ড পে, টাচ করলেই কার্ড দিয়ে ট্রানজেকশন হয়ে যায়, তখন একটা ভিডিও আপনার সোশ্যাল মিডিয়া খুব চলছিল।
জি, জি, জি,
অনেক ভদ্রলোকের পকেটে ওয়ালেট, তার মধ্যে একটা কার্ড, পাশ দিয়ে একটা লোক একটা পজ মেশিন নিয়ে যাচ্ছে, ট্রানজেকশন হয়ে গেল। মানুষ মনে করছে ব্যাপারটা এত ইজি, না, এত ইজি না। কারণ যে মেশিনটা বাজার থেকে কিনে এনে পকেটের কাছে ঘুরলে হবে না, এটাকে একটা সার্টিফিকেশন করতে হবে, ওর মধ্যে কি দিতে হবে, ওটা একটা ব্যাংকের সাথে এগ্রিমেন্ট করে নিতে হবে, অনেকগুলো প্যারামিটার সম্পর্ক।
জি,
এটা এমন না যে ওই ডিভাইসটা যে কোনো ডিভাইস কিনে নিয়ে পকেটের পাশে দিয়ে ঘুরলে হবে না।
নাহলে ওই ডিভাইসটা তো অ্যাক্টিভ হবে না।
এই মেসেজটা কি হচ্ছিল, রং মেসেজ দিচ্ছিল।
জি,
হয়তো ট্যাপ অ্যান্ড পে কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো আমরা যেন এসব রং মেসেজ না দিই কাস্টমারের কাছে, কাস্টমারের কাছে যেন আস্থা নিয়ে আসি।
জি,
অডিট হওয়ার মতো এমন কোনো ফ্রড এই দেশে এখনও হয়ে যায় নাই। শুধুমাত্র জনগণ, আমরা যারা ইউজার, যারা আমাদের কাস্টমার, ওনারা যদি একটু একটু সচেতন হন, ওনারা যদি কথায় বললেই টাকা এটা না দিয়ে দেন এবং পাসওয়ার্ড সিকিউরিটির ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেন, এটা নিয়ে অডিট হওয়ার মতো আমি মনে করি না খুব বেশি কিছু এই মুহূর্তে আছে।
তাদেরকে আর একটু সচেতন হতে হবে। জি,
Definitely awareness priority. Thank you.
জি, ধন্যবাদ আপনাকে। আপনাদের দুজনকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল সাইবার ক্রাইম ট্রেন্ডস। আসলে আমরা যদি সুস্থ থাকতে চাই, নিরাপদ থাকতে চাই, আমাদের ভবিষ্যৎ কি থ্রেট আসতে পারে, কোন ধরনের ক্রাইম হতে পারে, এইটা আমাদের জানা উচিত এবং প্রত্যেকেরই এইটার থেকে আমাদের বেঁচে থাকার সম্পর্কেও জানা উচিত, কিভাবে এটাকে প্রিভেন্ট করতে পারি। তো আশা করি সবাই cyber জগতে নিরাপদ থাকবো, সেই আশাই আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।